ফজু পাগলাকে থামান। এই ফজু পাগলা দিন দিন আলেমদের বিরোধিতা করছেই, এখন এসে দেখছি যে স্বৈরাচার জালেম খুনি হাসিনার পক্ষ নিয়ে কথা বলছে এই ফজু পাগলা। কয়েকদিন আগে সরাসরি আওয়ামী লীগের নাম ধরে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব বলেছিলেন যে তাদের মামলা নাকি তুলে নিবে। তো যাই হোক, এটা ওনার ব্যাপার, উনি কি বলবে, কিন্তু উনি সব বিষয় নিয়ে কথা বলতে পারে না। যেমন আওয়ামী লীগের মামলা থাকবে কি থাকবে না, এগুলো মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব বলতে পারে না। কেন? কারণ আওয়ামী লীগের সময় শুধু যে উনি মাজলুম ছিলেন, উনি কষ্ট পেয়েছেন, হ্যাঁ, উনি ফেসিস্টের জুলুমের শিকার হয়েছেন, বিষয়টা এমন নয়। বরং আওয়ামী লীগের সময় সবচেয়ে বেশি মাজলুম ছিলেন ওলামায়ে কেরাম, সবচেয়ে বেশি মাজলুম ছিলেন যারা ইসলামিক স্কলারগণ, তারা সবচেয়ে বেশি মাজলুম ছিলেন ইসলাম প্রিয় তাওহিদি জনগণ। তো এখন আওয়ামী লীগের মামলা কে তুলে নিবে না তুলে নিবে, এটা তো মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব একা বলতে পারেন না। এটা ডিসিশন নিবে বাংলাদেশের ওই সমস্ত জনগণ যারা এই দেশে শেখ হাসিনার নির্যাতনের শিকার হয়েছে, যারা শেখ হাসিনার জুলুমের শিকার হয়েছে, তারা নিবে এই ডিসিশন। এটা মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব নিতে পারেন না। এখন আজকের যে বিষয়টা, যেটা আপনারা অনেকেই শুনেছেন, আমাদের সাংবাদিক ইলিয়াস ভাইও পোস্ট করেছেন যে ফজু পাগলা, এর মতো মেন্টাল, এর মতো তার সিরা বাংলাদেশে আর দ্বিতীয়টা আছে কিনা জানি না। এই পাবনা এই মেন্টাল হসপিটাল কেন চালু করা হয়েছে আল্লাহ মাবুদ ভালো জানে। এই পাবনা মেন্টাল হসপিটালে একটা সিট যদি খালি থাকে, দয়া করে দয়া করে এই ফজু পাগলাকে ওই পাবনা হসপিটালে একটা সিটের ব্যবস্থা করে দেন। কারণ সে যা শুরু করেছে, এর মাথার ভিতরে যেগুলো তার ছিল এগুলো অকেজো হয়ে গেছে, যার কারণে সে যখন যা মনে চায় তখন তাই বলে। একবার বলে আলেমদের সাথে নাকি, মানে আলেমদের কাছে বিয়ে হয়ে নাকি কোন মহিলারা যেন বাচ্চা না নেয়। এরপরে দেশ নিয়ে তো মানে উল্টা পাল্টা কথা তার শেষ নাই। তবে আজকে যে কথা বলছে যে গতকালকে ফ্যাসিস্ট হাসিনার যে ফাঁসির রায় হয়েছে, যে ফাঁসির যেদিন বাস্তবায়ন হবে এই রায়, সেদিন বাংলাদেশে হয়তো মিষ্টি দোকানে হয়তো মিষ্টি খুঁজে পাওয়া যাবে কিনা আল্লাহ ভালো জানে, মনে হয় পাওয়া মুশকিল হবে। তো যাই হোক, এই ফজু পাগলা দেখলাম আজকে বলতেছে যে শেখ হাসিনার রায় নাকি সে ক্ষমতায় গেল অথবা আগামীতে হ্যাঁ তারা যদি নির্বাচিত হয় তাহলে নাকি শেখ হাসিনার এই রায় বাতিল হইতে পারে, এই রায় নাকি ঠিক থাকবে না। তাহলে শেখ হাসিনার রায় বাতিল হবে, এটা ফজু পাগলাকে এই ডিসিশন কে দিছে? এই কথা বলার অধিকার ফজু পাগলাকে কে দিছে? যেখানে বিএনপির অন্যান্য নেতা সালাউদ্দিন সাহেব সহ অন্য নেতৃবৃন্দ তারা দেখলাম বলল যে আওয়ামী লীগের এই রায়ে তারা খুশি, সন্তুষ্ট। হ্যাঁ, এটা তো বাংলাদেশের মানুষ খুশি হবেই। 16 বছর যাদেরকে জ্বালায় পোড়া শেষ করে দিয়েছে, আল্লামা সাইদির মতো এত বড় একজন আলেমকে জেলে নিয়ে এই দেশের শত শত হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মানুষকে কোরআনের তাফসীর শোনা থেকে বিরত রেখেছে। আল্লামা মামুনুল হক, আল্লামা খালেদ সাহেব আইয়ুবী, সাখাওয়াত হোসেন রাজি, হ্যাঁ, তাদেরকেও রাখা হয়েছে। এরপরে তো আরো মানে একটা বড় তো আফসোস আছে যে কিছু লোক আছে তারা এখন মানে আওয়ামী লীগের কিছু মানুষকে হাত করতে চায়, যার কারণে মাঝে মধ্যে বলে যে আপনারা ভোট দিলে আপনাদের মামলা তুলে দেব, অথবা আপনারা ভোট দিলে শেখ হাসিনার ফাঁসির রায় এটা বাদ হয়ে যাবে। তো এইরকম কথাগুলো যারা বলে, এই চাটুকারগুলো, এদের তো বোঝা দরকার যে যদি আওয়ামী লীগের ভোটের মাধ্যমে এরা ক্ষমতায় আসে বা সব সিস্টেম হয়, কয়েকদিন পরে এই আওয়ামী লীগের লোকেরা আবার এই মানে যদি এটা বিএনপি হবে, যে কেউ হোক, যেরকম আমাদের কিছু হুজুররা আছে তারাও বিএনপির পা চাটতে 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 এই দিনগুলো পার করতেছে প্রায় এক বছর ধরে। এই হুজুরদের ভিতরে এমন হুজুর আছে যে হুজুর নাকি বিগত দিনে ফেসিস্টের কারাগারে ছিল, জুলুমের শিকার হয়েছিল, মাজলুম ছিল। এই ফেসিস্টের এই জুলুমের শিকার হওয়ার পরেও এই হুজুররা, এই আলেমগণ যারা নাকি এই পা চাটতেছে, মুনাফিকদের পা চাটতেছে, এই ফজু পাগলাদের পা চাটে যারা, এই সমস্ত হুজুররা, এদেরকে একটু গায়রত নাই? এদের তো একটু গায়রত থাকা দরকার যে যারা আমাকে ইতিমধ্যে হ্যাঁ আমাকে কারাগার ভোগ করালো, এদের পা আমি কিভাবে চাটি? এরা তো আবার দুই দিন পরে আমাকে আবার সিস্টেমে আবার আমাকে কারাগার ভোগ করাতে পারে। তো এই জন্য আমার মনে হয় যে ওই সমস্ত কিছু হুজুর, যে সমস্ত হুজুর বা আলেমরা, মুনাফিক মার্কা আলেমরা, এরা এলেম শিখছে, এলেম কিন্তু শয়তানেরও ছিল, এলেম কিন্তু শয়তানেরও কম ছিল না, কিন্তু এলেম শয়তান থাকলে কি হবে, অহংকার হিংসায় ভরপুর ছিল শয়তানের মনটা। সেজন্য এই আলেমদেরকে ওই ফজু পাগলার পা যারা চাটেন, এরপরে যারা এই দুনিয়া লোভী শয়তানের তাগুতের পা যারা চাটেন, এরা ঠিক হন। এরা ঠিক না হলে এই দেশে আপনাদের কারণে অশান্তি হবে, যত ঝামেলা হবে সবগুলোর দায়ভার আপনাদের নিতে হবে। তো সেই জন্য বলবো যে ফজু পাগলা সে যে বললো যে শেখ হাসিনার এই রায় পরিবর্তন হতে পারে, এই কথা বলার অধিকার ফজু পাগলাকে কে দিয়েছে? এই ব্যাপারটা বিশেষ করে যেহেতু এটা জাতীয়তাবাদী দল বিএনপির মান সম্মানের ক্ষুণ্ণ হচ্ছে, বিএনপির মান সম্মানে এটা আঘাত হানতেছে, এটা যেহেতু ফজু পাগলা যা বলতেছে এটা বিএনপির মান সম্মানে একটা ব্যাপার এটা। কারণ ফজু পাগলা যেহেতু সে নমিনেশনও পেয়ে গেছে অলরেডি আগামীতে বিএনপি থেকে, সে তো তারে কে ভোট দেবে এটা আমি জানি না। সে তো আবার পাল্লা লাগে যে জামাত ইসলাম বা অন্যান্য ইসলামী দলের সাথে ভোট করলে মানে তার সাথে নাকি পারবে না। তো নিজের নিজে যে বড় মনে করে সে তো বড় নয়, লোকে যারে বড় বলে সেই বড় হয়, নিজেকে বড় বলে বড় হয় না। এই ফজু পাগলা নিজেকে নিজে বড় বড় মনে করে। তো এখন এই ফজু পাগলা সে দুই দিন পরে পরে উল্টাপাল্টা কথা বলে। এখন একটা রায় হয়েছে আন্তর্জাতিক ট্রাইব্যুনালের মাধ্যমে, রায় হয়েছে ফেসিস্ট খুনি হাজার হাজার মানুষকে শেষ করার অপরাধে এই শেখ হাসিনার বিরুদ্ধে ফাঁসি রায় হয়েছে। এখন এই শেখ হাসিনার পক্ষ নিয়ে কথা বলতেছে এই ফজু পাগলা। মানে ফজু পাগলারে ভোট দিলে ভোটটা কই পড়বো গিয়া? শেখ হাসিনার নৌকা দিয়া পড়বো ভোটটা, এরকমই তো মনে হচ্ছে তার কথার প্রেক্ষিতে। তাহলে এই ফজু পাগলা, বিএনপি অনেক লোককে মহব্বত করি আমি, কিন্তু এই ফজু পাগলা সে যা শুরু করছে, ইয়াতে শুধু ফজু পাগলা না, দেশের মান ক্ষুণ্ণ হচ্ছে এবং জাতীয়তাবাদী দল বিএনপির মান সম্মান ক্ষুণ্ণ হচ্ছে। তাই একে থামান, একে প্রয়োজনে পার্লামেন্ট হসপিটালে পাঠানো অথবা ইয়াতে পাঠাইতে পারেন, থাইল্যান্ডে অথবা লন্ডনে অথবা আমেরিকার ভালো কোনো হসপিটালে তাদেরকে তারা পাঠান। প্রয়োজনে বাংলাদেশের হসপিটাল থাকলে বাইরে পাঠান, পাঠাইয়া এর চিকিৎসা করেন এই ফজু পাগলারে। এর চিকিৎসা না করা পর্যন্ত এ দেশের মানুষের মন বুঝবে না, এই দেশের মানুষের অবস্থা বুঝবে না, দেশের অবস্থা বুঝবে না। যা মনে চায় তার সে সেভাবেই আলেমদের বিরুদ্ধে বলে যাচ্ছে, সে ইসলামপন্থী মানুষের বিরুদ্ধে বলে যাচ্ছে, দেশের জনগণের বিপক্ষে বলে যাচ্ছে, ফেসিস্ট স্বৈরাচারের পক্ষে বলে যাচ্ছে। তাহলে এই ফজু পাগলাকে থামাতে হবে। এই ফজু পাগলাকে থামানোর জন্য আপনারা একটা কমিটি প্রয়োজনে গঠন করেন, হ্যাঁ, গঠন করে এদের থামান। এ না থামাইলে এ যা শুরু করছে এটা জনগণের জন্য ক্ষতির কারণ হবে সামনে। তো সেই জন্য সে আজকে যে কথা বলছে যে শেখ হাসিনার রায়ের পরিবর্তন হয়ে যেতে পারে সে ক্ষমতায় আসলে বা সে নির্বাচিত হলে, এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছে এই বক্তব্যের, ফজু পাগলা যে বক্তব্য প্রদান করেছে। আশা করি আপনারা আমার সাথে একমত থাকবেন এবং আপনারা এই ফজু পাগলার বিরুদ্ধে কি ব্যবস্থা নেবেন এটা আপনার জনগণ নেবেন ইনশাল্লাহ। এর কথা বার্তার কারণে হ্যাঁ মনে হচ্ছে যে সে একটা ফেসিস্টের দোসর, একটা ফেসিস্টের দালাল। এই দালাল, এই সমস্ত দালালকে জেলে ভরা দরকার। যেমন ভাবে ফেসিস্টের যেই লোকগুলো এখন জেলে আছে, পলক, আরো আনিসুল হক, আরো যেগুলো আছে, সালমান এফ রহমান, এদের মতো করে একেও জেলে ভরা দরকার। এরেও মানে, কারণ এত হলো মানে গাপটি মারা দালাল, এটা গাপটি মারা দালাল, ব্যবহার করতেছে বিএনপির নাম আর কথা বলে আওয়ামী লীগের পক্ষে। হ্যাঁ, ব্যবহার করতেছে যা কি করে রে, যে জনগণের পক্ষে সে, কিন্তু আসলে জনগণের বিপক্ষে কথা বলতেছে সে। সে একজন বিএনপির কর্মী হয়ে আওয়ামী লীগের পক্ষে কথা বলে কিভাবে? আওয়ামী লীগের পক্ষে বললেও একটা ব্যাপার ছিল, সে ডাইরেক্ট ফেসিস্ট হাসিনার পক্ষে নিয়ে হাসিনার রায় বাতিল করবে এই পক্ষ নিয়ে সে কথা বলে। তাইলে কেসাসকে সে নিবে না জনগণ নিবে? মাজলুমরা কেসাস নিবে না সে নিবে? সে কে? যারা জেলে ছিল, যাদেরকে পৃথিবী থেকে হাসিনা বিদায় করছে, আবু সাইদ মুগ্ধের পরিবারের কষ্ট কি এই ফজু পাগলা বুঝবে নাকি আবু সাইদ মুগ্ধের পরিবার বুঝবে? সাইদি সাহেবের কষ্ট কি হ্যাঁ আমরা ইসলামপন্থী তাওহীদি জনগণ বুঝবো নাকি ফজু পাগলা বুঝবে? সেই জন্য এরপরে আরো যারা ছিল, কাদের মোল্লার পরিবার, কাদের মোল্লা রাহিমাহুল্লাহর পরিবারের কষ্ট কি পরিবার বুঝবে নাকি ফজু পাগলা বুঝবে? বুঝবে কে? আমরা বুঝি কষ্ট, তুই বুঝবি কেমনে? তুই তো ওই সময়ও স্বার্থ নিছত, ওই সময়ও সুবিধাবাদী ছিলি, এখনো সুবিধাবাদী। এই জন্য বলবো ফজু পাগলা এটা আরেকটা আওয়ামী লীগের দূষর, আওয়ামী লীগের পক্ষের দালাল। তারে কিভাবে শায়েস্তা করা যাবে শায়েস্তা করতে, জেলে দিলে জেলে নিয়ে আটকে থুয়ে দেন কথা না ভিতরে, আর নাইলে আরে ওই পাপ না একটা সিট করে থাকলে ওই সিটটার মধ্যে নিয়ে ওরে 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 বইরে থুয়ে দেন, যাতে করে ওর ট্রিটমেন্ট করে এরপরে বক্তব্য দেখ, সমস্যা নেই। আর যদি বাংলাদেশ আপনার হসপিটাল সিট খালি না থাকে, যদি ব্যবস্থাপনা ঠিক না থাকে, তাহলে ওই থাইল্যান্ডের বিভিন্ন হসপিটাল আছে, ওই হসপিটালে নেন বা আমেরিকা লন্ডনে কোনো হসপিটালে নিয়ে এরপরে এর ঠিকঠাক করেন। না প্রয়োজনে পাশে ইন্ডিয়া আছে, তা কমপক্ষে ইন্ডিয়া হইলেও নিয়ে ট্রিটমেন্ট করে ঠিকঠাক করেন। নাইলে এর কথাবার্তা এগুলো হলো দালালদের কথাবার্তা, এগুলো স্বৈরাচারের ফেসিস্টের দূষরদের কথাবার্তা, যারা গাপটি মেরে বসে আছে এদের কথাবার্তার চেয়ে জঘন্য কথাবার্তা। এর এত সাহস পায় কোন জায়গা থেকে যে ফেসিস্টের পক্ষে কথা বলে, হ্যাঁ স্বৈরাচারের পক্ষে কথা বলে? এই জন্য এর বিরুদ্ধে ব্যবস্থা নেন।
এর মুখ আটকান, আর না হলে কিন্তু বাংলাদেশের জনগণের মান সম্মান ক্ষুণ্ণ হবে। এবং স্পেশালি ভাবে যেহেতু সে বিএনপিতে আছে, তো সেই জন্য জাতীয়তাবাদী দল বিএনপিরও মান সম্মানের ক্ষুণ্ণ হবে। এরা থামান, এরা কিছু বলেন, এরা ট্রিটমেন্ট করান, নাহলে এই দেশের সাধারণ আপামর জনতার ক্ষতি হবে। এগুলো সহ্য হয় না। ফেসিস্টের পক্ষে কথাবার্তা এইভাবে বললে এটা আমাদের সহ্য হয় না। আল্লাহ রাব্বুল আলামিন ফেসিস্টের দূষর থেকে আমাদের হেফাজত করেন এবং যে রায় আমরা শুনেছি হাসিনার ব্যাপারে, সেই রায় আমরা বাস্তবে আল্লাহ যেন আমাদেরকে সচক্ষে যেন আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে দেখায়, সেই দেখার অপেক্ষায় আমরা আছি। সেই দিন ইনশাআল্লাহ এই দোকানে মিষ্টির ইনশাআল্লাহ মিষ্টি হয়তো থাকবে না একটাও। হ্যাঁ, সেদিন মিষ্টি বেশি করে বানানো লাগবে, কারণ হাজার হাজার মানুষকে শেষ করে দিছে আল্লামা সাইদি কাদের মোল্লা। 2013 সালের কথা কি মনে নাই? 2015, 16, 17, 18, 19, 20-এর কথা মনে নাই আপনাদের? 2010 সালের কথা আপনাদের মনে নাই? সেগুলো মনে করে চলেন, ভুলে যায় না। আল্লামা সাইদির মতো লোককে 13 বছর কারাগারে রাখছে আমাদেরকে। হ্যাঁ, এই কাদের মোল্লা গতকাল আজকেও দেখলাম যে শেখ হাসিনার মূর্তি বানায়া যে ইয়া দড়ির মধ্যে ঝুলাইতেছে। তো এটা তো আপনাদের কি মনে নাই যে কাদের মোল্লা এরপরে বিভিন্ন জামাত ইসলামের নেতা এবং উলামা একরামদেরকে মূর্তি বানায় বিভিন্ন রাস্তার মোড়ে মোড়ে তারা ফেলে রাখতো, বিভিন্ন জায়গায় এরকম দেখাইতো যে তাদেরকে ফাঁসি দিবে। তো এই তো হুবাহু আল্লাহর মায়ের দুনিয়ার বাইর, আল্লাহর মায়ের। সাইদি রহমতুল্লাহ আলাইহি বলেছিলেন যে এই যে ফাঁসির দড়ি, ট্রাইব্যুনাল, এগুলো ঠিকই থাকবে, কিন্তু লোক কিন্তু চেঞ্জ হবে। আজকে যেই রায় হাসিনা দিত, সেই রায় কিন্তু আজকে হাসিনার বিরুদ্ধে চলে গেছে। এটাই দুনিয়া। জালেমরা শিক্ষা গ্রহণ করেন, এর সামনে আরো বড় পতন আপনাদের সামনে অপেক্ষা করতেছে। এই জন্য জালেম হবেন না, জালেম হবেন না। মাজলুম ছিলেন, এখন যদি জালেম হন তাহলে কিন্তু আপনাদের জন্য বিপদ অপেক্ষা করছে। এই জন্য বিশেষ করে ফজু পাগলা, এদেরকে থামান। ফজু পাগলার সাথে যারা আছে এদেরকে থামান। ফজু পাগলার মতো যারা কথাবার্তা বলে এদেরকে থামান, কারণ না থামাইলে এদের কারণে আমাদের দেশের ক্ষতি হবে। কারণ এদের দেশের ভালো চায় না। কারণ যারা ফেসিস্টের পক্ষে কথা বলে এরা কি জনগণের ভালো চায় না? জনগণের ভালো চায় না। তো ফজু পাগলা থামান, এদের মতো লোককে কোনোভাবে আশ্রয় প্রশ্রয় দেওয়া যাবে না। আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে এবং আমাদের সোচ্চার হতে হবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন, আমিন।